কি হবে যদি আমরা ডায়াবেটিসের ট্রিটমেন্ট না করে তাকে অবহেলা করি? ডায়াবেটিসের ট্রিটমেন্ট না করলে সর্বপ্রথম আমাদের রক্তের গ্লুকোজ অর্থাৎ সুগারের মাত্রা বেড়ে যাবে, আর তার ফলেই আমাদের শরীরে বাসা বাঁধবে নানা জটিলতা। নাম্বার 1, আমাদের চোখের রেটিনার সরু রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হবে এবং এতে করে আমাদের দৃষ্টিশক্তি সম্পূর্ণভাবে লোপ পেতে পারে, diabetic retinopathy. Number 2, diabetic neuropathy. এতে করে কি হয়, আমাদের নিউরনগুলির উপরে যে মায়েলিন শীদের আবরণ থাকে, সেই মায়েলিন শীদের আবরণ বিনষ্ট হয় এবং আমাদের পায়ে ঝনঝনি, কনকনি, অবসতা বা জ্বালা পড়ার অনুভূতি হয়। নাম্বার 3, diabetic nephropathy. এতে করে আমাদের কিডনির ক্ষতি হয়। নাম্বার 4, diabetic cardiomyopathy. এক্ষেত্রে হয় আমাদের হার্টের সরু রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হয়, ফলস্বরূপ হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। এবং সর্বশেষ নাম্বার 5, ডায়াবেটিক ফুট আলসার, অর্থাৎ আমাদের পায়ের সরু সরু রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে সেখানে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ব্যাহত হয় এবং পায়ের নিচে আলসার বা ক্ষতের সৃষ্টি হয়।